হ্যালো এভরিওয়ান, আজ আনারস দিয়ে প্লাস্টিক চাটনি তৈরি করছি। খুবই সিম্পলভাবে আমি দেখানোর চেষ্টা করব। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি এই রেসিপি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করা যাক। তো প্রথমেই আমি আনারস কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে আর একটু পাতলা করে। এবার গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই বেশ ভালোভাবে গরম হয়ে গেলে এক চামচ সাদা তেল দিলাম। এবার গ্যাসের ফ্লেম আমি লো করে দিলাম। লো করে ফোড়নে দিচ্ছি একটি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তো গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। 1/4 স্পুন মৌরি দিলাম ফোড়নে, আর কাজু দিলাম কিছু, আর সাথে দিলাম কিশমিশ। গ্যাসের ফ্লেম এই সময় অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কাজু কিশমিশ কিন্তু একেবারে পুড়ে যাবে। তো হালকা হাতে আমি একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এই ফোড়নের মধ্যে আমি দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ চিনি। চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু জল দিয়ে দিতে হবে, তা না হলে চিনিটা ক্যারামেল হয়ে যাবে। এবারে আমি গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রেখেছি, একটু হালকা করে নেড়ে নিচ্ছি। চিনিটাকে গলতে একটু সময় দিতে হবে। তো আমি খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নিয়ে লো ফ্লেমেই রেখে দিলাম। তো রেখে দিলাম 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পর দেখুন আস্তে আস্তে চিনি গলতে শুরু করেছে। তো আমি আবার একটু নেড়ে দিলাম। নেড়ে দিয়ে একটু ওয়েট করব 2 থেকে 3 মিনিট। তো দেখুন বেশ ফুটতে শুরু করেছে। এবারে চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন আমি এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব আনারস, যেগুলি আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। তো চিনি সম্পূর্ণ গলে গেছে, এবারে আমি আনারস দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম আমি একটু বাড়িয়ে দিয়েছি, তবে মিডিয়ামও কিন্তু করিনি, মিডিয়াম থেকে লোয়ের দিকেই আছে। তো আমি এবারে একটু নেড়ে নিচ্ছি, আর নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো নুন দেওয়ার পর আমি আবারও একটু নেড়ে নিচ্ছি, নেড়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম আমি একই অবস্থাতে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করে নেব 4 থেকে 5 মিনিট। তো 4 থেকে 5 মিনিট পর ফিরে আসছি। তো দেখুন এই সময় কিন্তু আনারস 50% সিদ্ধ হয়ে গেছে। আমি হালকা হাতে একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম একই অবস্থাতে রেখে আমি দিয়ে দিচ্ছি এখানে তেঁতুলের পাল্প, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। একটু তেঁতুল আমি জলে গুলে রেখেছিলাম, তো সেই গোলা তেঁতুলটাই দিয়ে দিলাম। এর জন্যে কিন্তু এই চাটনির স্বাদ অনেক বেশি ভালো হবে। আনারস যেহেতু খুব একটা টক থাকে না, যার জন্য এই তেঁতুল অ্যাড করলে কিন্তু এই চাটনির টেস্ট অনেক বেশি ভালো হয়। এবারে আমি 3 থেকে 4 ফোঁটা মতো আমি ফুড কালার দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন।
নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম, যাতে এই চাটনির কালারটা খুব ভালো হয়, দেখতে খুব ভালো লাগে। তো তার জন্যে আমি এই ফুড কালার অ্যাড করলাম। এবারে নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেম লো রেখে রান্না করে নিলাম 4 থেকে 5 মিনিট। তো 4 থেকে 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন আনারস এবারে সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমি আবারও একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে রেখে দিলাম 2 থেকে 3 মিনিট, যাতে কালারটা আরও চেঞ্জ হয়ে যায়। তো দেখুন ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। এবারে চাটনি সম্পূর্ণ রেডি, সার্ভ করবার পালা। তো এবার আমি নামিয়ে নিচ্ছি আরেকটি পাত্রে। তো দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আনারস এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চলে এসছে, অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন এই আনারসের চাটনি আপনাদের কেমন লাগলো। তবে আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।